One seven echo control.
Hello viewers, this is content creator Samir Sarkar. Thank you for watching Aparadh Kantho. Thank you.
Hello viewers, আমি এই পর্যায়ে আছি এম এস কোলেস্টের মদনগঞ্জ লাইন বালুশাহী।
সরো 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 আনতে
তো আপনারা দেখছেন আমার পিছনে যে এম এস স্পেশালাইজড কোলেস্টোর, এই কোলেস্টোর মধ্যে প্রায় পনেরো লক্ষ ডিম মজুত করেছেন।
আমার গাড়ি মোটরে।
সো গতকালকে বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক ভোক্তা অধিকার এই তারা দেখে অনুসন্ধান করে গেছেন। সো আমি আপনাদেরকে এমনটা জানিয়ে দিচ্ছি, বর্তমান নরসিংদী বাজারে ডিমের ব্যাপক ক্রাইসিস চলছে। গত সপ্তাহেও নরসিংদী বাজারে একশো নব্বই টাকা থেকে দুইশো টাকা ডিম কুড়ি ছিল, কিন্তু তারা মজুত করার জন্য বর্তমানে ডিমের মূল্য প্রায় দুশো চল্লিশ থেকে আড়াইশো টাকা। এর প্রধান কারণ আমার পিছনে যে কোলেস্টোর দেখছেন, এই কোলেস্টোরে প্রায় পনেরো লক্ষ ডিম মজুত করেছে মজুতদাররা। তো আমরা অনুসন্ধানে জানতে পেরেছি মাধবদীর এক ব্যবসায়ী প্রায় পাঁচ লক্ষ ডিম রেখেছে এই কোলেস্টোরে। সো এই জন্য বর্তমানে বাজারে ক্রাইসিস চলছে। তো আমরা দেশবাসী, এলাকাবাসী এবং প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যাতে করে কোনো মজুতদার কাঁচামাল, সবজি, ডিম, মুরগি, মাংস মজুত করে বাজারে কোনো কৃত্রিম সংকট না করতে পারে। এই জন্য প্রশাসন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আশু দৃষ্টি আকর্ষণ করছি। মাসুদ রানা বাবুল, অপরাধ কণ্ঠ, এম এস কোলেস্টোর, বালুশাহী, নরসিংদী।
নশো কোথায়?